আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানে আছে আমার বাচ্চারা, সব প্রাণ ভরা এক আশীর্বাদ। আছে যোগিনী একাদশী, সব আমার কোলে, একদম আমার বাচ্চা আমার কোলে। কারণ সারাদিন কিভাবে বাচ্চাকে ভালো রাখা যায়, কিভাবে আমার বাচ্চাদের মুখে হাসি ফোটানো যায়, এটিই কিন্তু আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য কি? আমরা মানুষ ভালোবাসি। আমাদের লক্ষ্য কি? আমরা মানুষকে ভালো রাখবো। আমাদের লক্ষ্য কি? পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম কি বলে? কি আছিস কোথায়? আয় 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 রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে তোর হারাস নে তোরা, তোরা কেউ হারাস নে এমন সুদিন। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, আজকে তাদেরকে অনেক অনেক আশীর্বাদ, কারণ আজকে যোগিনী একাদশী। যারা যারা শেয়ার করছে, যারা যারা প্রচুর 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 শেয়ার করছে, প্রচুর মানুষের কাছে আমার বার্তা, আমার কথা তুলে দিচ্ছি, প্রচুর মানুষ শুনছে। কারণ এটা তো দেওয়ার মতনই, শেয়ার করার মতন। যারা দেশকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, তারা তো শেয়ার করবেই, কারণ মানবিক চেতনা সম্পন্ন মানুষ থাকলেই শেয়ার করবে। আজকে মহারাষ্ট্রে যে পরিবার, সাতজনের পরিবার, যে পরিবার আটজন পরিবার, কিভাবে জলের দুর্ঘটনা হলো, বারবার তো বলছিলাম জল নিয়ে নিউজ আসবে, বারবার তো বলছিলাম।
আটজন।
আজকে যে উত্তরাখণ্ড থেকে শুরু করে, আজকে হরিদ্বার থেকে শুরু করে, আজকে এদিকে শিলচর শিলং থেকে শুরু করে, আজকে যে জলে প্লাবিত প্রত্যেকটা মানুষ ভবিষ্যবাণী শুনেছে, যে প্রত্যেকটা জায়গায় আমি বলেছি যে জল প্লাবন আসছে, আরো আসছে। আমি মহারাষ্ট্রকেও সতর্ক করি। মহারাষ্ট্রের ঘটনা কেন মহারাষ্ট্র নিয়ে নিউজ আসবে বলিনি, আলাদা তো রিলসও করেছিলাম, আলাদা তো রিলসও করে দিয়েছি। মানুষ কেন ভালোবাসবে না? এই পরিবার খালি বলবে না আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে লাইন লাগাও, আমার কাছে লাইন লাগাও। আমি বিজ্ঞাপনে একেবারে মেতে উঠি, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম ব্যবসা করে না, টাকা নেয় না, তাই বিজ্ঞাপনের ধার ধারে না। তাই মা রূপময়ী মহাশক্তি আশ্রমের একটাই কথা, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আলাদা রিলস করে বলেছিলাম মহারাষ্ট্র। আজকে যে ড্যাম্পে ঘটনা হয়েছে, কি জানো, ভুসি, ভুসি ড্যাম না, সে ভুসি ড্যাম্পে যে পরিবার জলের মধ্যে তলিয়ে গেল, সেই পরিবারের সেটা মহারাষ্ট্র তো, সেটা মহারাষ্ট্রের ঘটনা। আজকে প্রত্যেকটা মানুষ তো দেখছে, প্রত্যেকটা মানুষ তো শুনছে।
প্রত্যেকটা মানুষ তো দেখে শুনে জানছে যে ঘটনাটা, এবং মহারাষ্ট্র কিন্তু এখনো নিউজ আসবে এখনো, এবং জল প্রলয় এখনো চলবে, এখনো বহু জায়গায় জল প্রলয় চলবে, প্রত্যেকটা জায়গায় জল প্রলয়। আমার সংহিতা লিখছে, হ্যাঁ মা তুমি বলেছিলে। প্রত্যেকটা মানুষ যারা যারা শুনে প্রত্যেক দিন তারা জানে প্রত্যেকটা calculation, date to date calculation কি কি হতে পারে সেটা দিয়েছি। এটাই আমাদের পরিবার, এটাই আমাদের পরিবার, প্রত্যেকটা মানুষ দেখছে। লোনাভালা ভুসি ড্যাম, লোনাভালা ভুসি ড্যাম যেখানে ঘটনা ঘটলো, আমাদের বিশ্বজিৎ কুণ্ডু লিখছে হ্যাঁ মা এটা মহারাষ্ট্র। আজকে মহারাষ্ট্র নিয়ে আলাদা রিলস বানিয়ে দিয়েছি, কারণ এই পরিবার টি টোয়েন্টি বিশ্বকাপের গণনা দিয়েছে, এই পরিবার পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের গণনা দিয়েছে, এই এই পরিবার দিয়েছে পুনর্বার প্রধানমন্ত্রী আসনে কে বসবেন সেটার গণনা দিয়েছেন। তাহলে মানুষ কেন একটাই পরিবার যেখানে আগাম মানুষ খবর পায়, তাই মানুষ পৃষ্ঠপোষকতা করে, তাই মানুষ পরিবারটাকে ভালোবাসে, তাই মানুষ এখানে সে স্বচ্ছন্দে। কিন্তু আজকে আমার পিঙ্কি লিখছে সেবকের অবস্থা খুব খারাপ, সেবকের ঘটনা প্রত্যেকটা মানুষ নর্থ বেঙ্গল তিস্তা বাজার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জল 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 প্রলয়, এখনো কিছু হয়নি, অনেক ঘটনা বাকি। আজকের কি ঘটনা হলো, আজকে কত মানুষ প্রাণ হারালো, আজকের যে ঘটনা কত মানুষ প্রাণ হারালো। বলেছিলাম কি, বলেছিলাম এই যে তেরো দিনের পক্ষের মধ্যে কি কি ঘটবে, তেরো দিনের পক্ষের মধ্যে আমার শুক্লা চক সুলেখা চক্রবর্তী দেখছে গায়ে কাটা দেয় তোমার ভবিষ্যবাণী দেখলে। প্রত্যেকটা মানুষকে এটাই বলি, শুধুমাত্র আমার কাছে এসো, লাইন করো, আমার কাছে এসো, আশ্রম বানানোর, মন্দির বানানোর টাকা দাও, জিপে নাও, ফোন পে নাও, এটা করার জন্য নয়। আমার সোমাদাস লিখছে আসাম ডিব্রুগড়ে জল আর জল, প্রত্যেকটা জায়গায় জলে প্লাবিত যে ঘটনা, জল প্রলয়। তবে এখনো কিন্তু প্রলয় তুঙ্গে উঠবে, এখনো জল প্রলয় কিন্তু আরো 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 জায়গায় জায়গায় বাড়তে দেখছি। মহাকালীর কাছে চাইবো, আমাদের আহ ঝুলন লিখছে আহ মা জল প্রলয় চলছে উত্তরবঙ্গেতেও। আমি বারবার করে বলবো যাতে আমার গণনা ভুল হয়, তবে একটাই ক্যালকুলেশন, নক্ষত্র গণনা, মহাকাল সাধনা, কাল ভৈরবের সাধনা করি মানুষ গণনাটাকে মিলিয়ে গ্রহণ করে। এটাকেই বারবার বলি, মানুষ দেখুক, মানুষ মেলাক, মানুষ যদি বোঝে তাহলে মানুষ এই পরিবারে যুক্ত থাকে। কারণ এই পরিবার প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেয় আমরা যেটা বলছি সেটা নিউজে আসতে চলেছে। অলরেডি আজকেরও যে দুর্ঘটনায় শয়ে শয়ে মানুষ প্রাণ হারালো, কত কষ্ট লাগে দেখলে যে পরিবারটার এই যে ড্যাম্পের ঘটনা আমরা দেখলাম, যে ঘটনাটা ভুসি ড্যাম্প তো না, সে ভুসি ড্যাম্পের যে ঘটনা আজকে দেখলে চোখে জল আসে। আমি তো মা, আমি তো দেখে কেঁদে ফেলেছি, আমি তো কাঁদছি দেখে। গত রাত্রি থেকে আমি তো শুধু কাঁদছি, আমার বাচ্চাগুলো কিভাবে জলের তলিয়ে গেল, আমি তো সহ্য করতে পারছিলাম না দেখি, আমি তো সহ্য করতে পারছি না। কিন্তু গণনাটা মানুষ মেলাচ্ছে, গণনাটা মানুষ দেখছে। যাই হোক, আমি এখন যেটা বলবো, আমাদের মালদা গ্রুপ থেকে মাসিক প্রণামী পাঠিয়েছে, তার জন্য আমরা বিশে জুলাই চতুর্দশী রয়েছে, শুক্লা চতুর্দশীতে আমরা প্রকল্প দিলাম সপ্তশতী চণ্ডী পাঠ এবং তার সাথে চণ্ডী মহাযজ্ঞ, তবে স্পেশাল এইবার বিশে জুন যেটা জুলাই যেটা হচ্ছে দশ জন আমরা মালদা গ্রুপে দশ জনের নামে পায়ে সান্ন দিয়ে হোম, অর্থাৎ পরমান্ন দিয়ে হোমের বিধান আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীদের স্বপ্নাদেশ। অনেক কিছু করব মানুষের জন্য, যদি পরমান্ন দিয়ে হোম হয় তাহলে অঘটন, আপদ, বিপদ সব কেটে যায়, সব কেটে যায়। তাই মালদা গ্রুপে দশ জনের নাম নিয়ে আগামী বিশে জুলাই আমরা জানিয়ে দিলাম, আমি হোমের টাইম, পুজোর টাইম আমাদের গ্রুপ থেকে, আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে সেটা প্রকাশ করে দেবে। আমাদের পিঙ্কি চক্রবর্তী কোচবিহার প্রণামী, শিলিগুড়ি, আমাদের শিলিগুড়ির প্রণামী পাঠিয়েছে মাসিক, সেখানেও আমি দশ জনের জন্য দিলাম, সেখানেও আমি দশ জনের জন্য দিয়ে দিলাম চণ্ডীপাঠ সংকল্পকৃত ভরা শুক্লা চতুর্দশীতে চণ্ডীপাঠ এবং তৎসঙ্গে মা চণ্ডীর হোম, মা চামুণ্ডার হোম, এবং এই চামুণ্ডা হোম পরমান্ন দিয়ে হচ্ছে।
শিলিগুড়ি, শিলিগুড়ি।
এটায় বেড়া পার হয়ে যাবে, আপদ বালাই চলে যাবে, অশুভ চলে যাবে। এটা মারাত্মকভাবে একটা কাজ করবে। এটা শিলিগুড়ি গ্রুপের জন্য দশ জনের নাম গোত্র ছবি নিয়ে আসতে হবে, আমি জানিয়ে দিলাম। আমাদের বর্ধমান গ্রুপ লড়াকু নেত্রী পাপিয়ার যে মাসিক প্রণামী বর্ধমান গ্রুপ থেকে পাঠিয়েছে, তার জন্য দশ জনের জন্য চণ্ডীপাঠ সংকল্পকৃত ভরা চতুর্দশীতে এবং তার সঙ্গে মা চামুণ্ডার শক্তির হোম, এই দশ জনের নামে হোম যজ্ঞ হবে, নাম গোত্র ছবিতে এই প্রণামের মূল্য দিয়ে। এটা পরমান্ন দিয়ে হোম হবে, এটা যে সে হোম নয়, এটা পরমান্ন দিয়ে বসে অ্যাডমিন নিজে করবে এবং এই অ্যাডমিনরা নিজে নিজে বসে আহুতি দেবে তাদের গ্রুপের নামে। তারপর বলবো শালকিয়া শাখা সংঘের পাপিয়া আমাদের লড়াকু নেত্রী মাসিক প্রণামীর জন্য আগামী নয়ই জুলাই আমরা বিশ জনকে কুড়ি জনকে ইসিজি করিয়ে দিচ্ছি, ফ্রি ইসিজি করিয়ে দেব এবং রিপোর্টটাও অ্যাডমিনের হাতে তুলে দেবো, অ্যাডমিন ডিস্ট্রিবিউট করে দেবে, অ্যাডমিন ডিস্ট্রিবিউট করে দেবে। এটা সালকিয়া শাখা সংঘের জন্য শ্রীধাম জয়তুমা রূপময়ী শ্রীধামে হচ্ছে। তবে এরপর বলবো উত্তর কলকাতা, সেও লড়াকু নেত্রী পাপিয়ার নেতৃত্বে, সেখানে আমি পাঁচজনের ফাস্টিং সুগার টেস্ট করিয়ে দিচ্ছি নয়ই জুলাই। পাঁচজনের টোটাল কোলেস্ট্রলটাকে আমি চেক আপ করিয়ে দেব ব্লাড টেস্টের মাধ্যমে। পাঁচজনের ফাস্টিং সুগার, পাঁচজনের আমি টোটাল কোলেস্ট্রল চেক করিয়ে দিচ্ছি একেবারে এটা ব্লাড টেস্টের মাধ্যমে। এটার যে ডিটেলস নিয়েও আমি অ্যাডমিনকে জানিয়ে দেবো, অ্যাডমিন জানিয়ে দেবে কখন আসতে হবে, কখন তার সময়। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সকলের সাথে সকলের পাশে, কারণ ইসিজিটা খুব দরকার। ইসিজি মানে আমাদের যে হার্টের কন্ডিশনটা কেমন আছে আমরা জানবো। যাদের খারাপ দেখবে, কারুর খারাপ না বেরোক সেটাই আগে চাই। যাদের খারাপ দেখবে তাদের পাপিয়া একেবারে মা Rupomayee heart care powder, heart care juice তাদেরকে দিয়ে দেবে, যাদেরকে দেখবে। কারণ আমরা আগাম সুরক্ষা দেব, আমাদের আমাদের আগাম সুরক্ষা আমরা তাদেরকে জানিয়ে দেব। আয়োজন এনে দেবে, আমি বানিয়ে দেবো, আয়োজন এনে দেবে, আমি বানিয়ে দেব, আমি জানিয়ে দিলাম। যাদের সুগারের সুগার বেরোবে দেখবে, তাদেরকে কিন্তু মা রূপময়ী ডাই মা রূপময়ী ডাই মা রূপময়ী ডায়াবেটিক কেয়ারটা দিয়ে দেবে, তাদের দিয়ে দেবে, আয়োজন এনে দেবে, তাদের কাছ থেকে আমি বানিয়ে দেব। মা রূপময়ী যাদের দেখবে কোলেস্ট্রল বেড়েছে, যাদের কোলেস্ট্রলটা দেখবে বেড়েছে, তাদের মা রূপময়ী টোটাল কোলেস্ট্রল কেয়ার দিয়ে দেবে, আয়োজন তাদের থেকে নিয়ে নেবে, আমি বানিয়ে দেব। বিশে জুলাই আমাদের সুধা সরকার যে লড়াকু নেত্রী রক্তদান উৎসব করলো, তার গ্রুপকে যারা হাত শক্ত করলো তাদের জন্য মহাপূজা রাখা হয়েছে। তাদের জন্য রক্তদান যারা করেছে তাদের নাম গোত্র ছবি নিয়ে একেবারেই আসবে এই চণ্ডী মহাযজ্ঞে, এই চণ্ডী মহাযজ্ঞে। এবং এটি পরমান্ন দিয়ে হোম হবে, এটি পরমান্ন দিয়ে চতুর্দশীতে হোম হবে। এটি গ্রুপে লিখে দেবে, এটি গ্রুপে জানিয়ে দেবে, তাদের নাম গোত্র ছবি নিয়ে অ্যাডমিন আসবে। আমি জানিয়ে দিলাম। আপাতত আমি পাঁচখানা গ্রুপ প্রণামে পাঠিয়েছি, আমি পাঁচখানা জানিয়ে দিলাম। হ্যাঁ,
কনফার্ম।
আচ্ছা, আগামী চোদ্দই আগস্ট, পনেরোই আগস্ট, এটা কোন গ্রুপ?
পনেরো Howrah group, Howrah north.
আমাদের দুটো Howrah, north Kolkata.
Fifteenth of August.
Fifteenth of August, এটা কি গুরু পূর্ণিমা কেন্দ্র করে?
না, পুরো কোনো টাকা করবো আবার।
এটা এটা এমনি।
ওটা ওই জয় জেল নয়তো স্বাস্থ্য শিবির হবে, ওটা পরে বলছি।
আচ্ছা, আমাদের পনেরোই আগস্ট হাওড়া এবং নর্থ কলকাতা, পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস।
যৌথ উদ্যোগ।
আর এই দিন অনেক বীরের রক্ত ঝরেছে, তবে স্বাধীন এসছে। আর এই দিন আমি রক্ত চাইছি, রক্তদান উৎসব পাপিয়ার নেতৃত্বে কোথায় হচ্ছে এটা?
এটা আমার সামনে বড়
উত্তর কলকাতায় হচ্ছে, বরানগরে। উত্তর কলকাতা এবং সালকিয়া শাখা সংঘের যৌথ উদ্যোগে পাপিয়ার নেতৃত্বে এই রক্তদান উৎসব।
যৌথ উদ্যোগ,
আমি বলবো দিকে দিকে মানুষ এটাতে যুক্ত হোক। আগামী এগারোই আগস্ট দিব্য দরবার নীলাব্জর নেতৃত্বে আরজি পার্চি দিয়েছি, ভাগ্যদর্পণ দিয়েছি, ফাঁড়া কাটাবার কালজয়ী প্রকল্প দিয়েছি, চাকরি লাভার তো আশাপূর্ণা প্রকল্প, কিন্তু কথা হচ্ছে কাল সর্প। এটা আমি পঁচিশে জুলাই নাগপঞ্চমীর দিন তৈরি করব। নাগ নাগিনীর পুজো করে, নাগরাজের হোম করে, অভিষেক করে পনেরো জনকে কবচ যন্ত্রম লকেট, তাই নাম গোত্র ছবি আগা আগে দিয়ে দিতে হবে। সাড়ে সাতে পনেরো জনের সিদ্ধ লকেট হবে।
রবীন্দ্র ভবন, বর্ধমান রবীন্দ্র ভবন।
তেসরা আগস্ট শ্রাবণী অমাবস্যায় তৈরি করব। আমাদের অ্যাডমিনের থ্রু নাম গোত্র ছবি দিয়ে দিতে হবে। ভৌমদোষ খণ্ডম, সিদ্ধ যন্ত্রম এবং লকেট যাবে, তার সেটাও আমি তেসরা আগস্ট তৈরি করব। তার জন্য পনেরো জনের আমি কোটা দিয়েছি, নাম গোত্র ছবি দিয়ে দিতে হবে। তাই তারা নাম তোমরা রেজিস্টার করিয়ে দাও সবাই লড়াকু নেতা নীলাব্জর কাছে, নীলাব্জর কাছে নাম নথিভুক্ত করে দেবেন। ঋণ হর্তা লকেট যন্ত্রম স্তোত্রম, এটা পনেরো জনকে, এটাও তেসরা শ্রাবণ হবে, এটাও কিন্তু আমি বলে দিলাম নীলাব্জর কাছে নাম রেজিস্টার। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রম জন্মের জন্মছকের দ্বাদশ ঘর রক্ষা করবে পনেরো জন। সারা শ্রাবণ মাসের চারটে সোমবার অভিমন্ত্রিত হবে, তাই শ্রাবণ মাসের আগে কিন্তু নাম নথিভুক্ত করে দিতে হবে লড়াকু নেতা, আমি জানিয়ে দিয়েছি নীলাব্জর কাছে। দেড়শো জনকে মায়ের পরশ প্রকল্প দিয়েছি বামাকালে। আমাদের এরপরে আরেকটি দিব্য দরবার আছে, আটই সেপ্টেম্বর দিব্য দরবার বসছে রবীন্দ্র ভবন আমাদের বর্ধমানে।
রবীন্দ্র ভবন।
আমি বলবো আটই সেপ্টেম্বর দিকে দিকে মানুষ এসো রবীন্দ্র ভবনে, বর্ধমান চলো। আর এই বর্ধমান চলোতে আমি দিয়েছি আটজি পারছি পনেরো জন, আটজি পড়ছি পনেরো জন প্রত্যেক জায়গায়, সেটা এগারোই আগস্ট বলো, সেটা আটই সেপ্টেম্বর বলো, দু জায়গায় আরজির সাথে সাথে বন্ধন কিন্তু পাবে। আরজি বন্ধন মাস্ট। আরজি কিন্তু অ্যাডমিনরা তৈরি করবে, অ্যাডমিনরা তাদের কাছ থেকে তৈরি করে তারা দেবে, কারণ দু জায়গায় কিন্তু পূর্ণাভিষিক্ত অ্যাডমিন রয়েছে, আমি জানিয়ে দিলাম।
ভাগ্যদর্পণ আমি দশ জনকে দিয়েছি, পুরো লাইফ কুষ্টি যেভাবে জল প্রলয় থেকে শুরু করে যেভাবে টি টোয়েন্টি বিশ্বকাপের গণনা, আমার বর্ধমানে যারা যারা দিব্য দরবারে আসছে তাদের জন্য আমি দশ জনকে দিয়ে দিয়েছি। কাল সর্প কবচ একমাত্র যাচ্ছে, কাল সর্প কবচ এগারোই আগস্ট, তারপর আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার বর্ধমান রবীন্দ্র ভবনে। আমি বারবার ডাক দেব। কবচ যন্ত্রম লকেট পনেরো জনকে দিলাম। তবে পঁচিশে জুলাই নাগপঞ্চমীতে নাগরাজের অভিষেক, তার আগে অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করতে হবে, নাম রেজিস্টার করতে হবে লড়াকু নেত্রী পাপিয়ার কাছে। সাড়ে সাতি খণ্ডন পনেরো জনকে সিদ্ধ লকেট তেসরা আগস্ট শ্রাবণী অমাবস্যায় তৈরি করব, তার আগে নাম রেজিস্টার করতে হবে লড়াকু নেত্রী পাপিয়ার কাছে। ভৌমদোষ খণ্ডন পনেরো জনকে যন্ত্রম এবং লকেট, এটাও আমি তেসরা আগস্ট শ্রাবণী অমাবস্যায় তৈরি করব, অ্যাডমিনের কাছে নাম রেজিস্টার করতে হবে। আমি জানিয়ে দিলাম প্রত্যেকটা একে একে, আমি প্রত্যেকটা বিষয় কিন্তু জানিয়ে দিলাম।
মাঙ্গলিক মাঙ্গলিক কজন?
হ্যাঁ, পনেরো জন পনেরো জন পনেরো জন করে দিলাম। বুধের রাশি পরিবর্তন শত্রু রাশিতে। আমি বারবার বলবো আগামী বাইশে জুলাই বড় সড়ো অ্যাডমিন মিটিং, সেখানে যারা অ্যাডমিন মিটিং এ অনুপস্থিত থাকবে তাদের অ্যাডমিনশিপ বাতিল করা হবে এবং তাদেরকে অনেক অনেক প্রকল্প যেগুলো এসছে, আরোগ্য হবন, গ্রহ শান্তি হবন প্রক্রিয়া, এক দিবসীয় চিকিৎসা। তবে আমি আটই সেপ্টেম্বরের মাঝখানে আমি এটা বলে নিই, আটই সেপ্টেম্বরের যে অ্যাডমিনের নেতৃত্বে দরবার বসছে, এগারোই আগস্ট যার নেতৃত্বে দরবার বসছে, আমাকে আলাদা করে তিন ঘন্টা সময় দিতে হবে। আমার প্রবচন ভজন ছাড়াও তিন ঘন্টা সময়, কারণ আমি নয় জুন গেছিলাম দিব্য দরবারে, আমি নিজে অনেক কিছু ভেবে গেছি, করা হয়নি, মিসম্যানেজমেন্ট আমি বলবো। তাই আগে থেকে ম্যানেজমেন্টের দিক কড়াভাবে থাকবে। আমি সেখানে কিছু চিকিৎসা, আমি সেখানে কিছু ক্রিয়া, আমি সেখানে দিব্য কৃপা, আমি কাউকে হিলিং, কারণ নতুন সংযোজন থাকছে এগারোই আগস্ট থেকে মহানগরের মহাদিব্য দরবার থেকে। আমার ভজন কীর্তন ছাড়া, আমার প্রবচন ছাড়া, মানুষের সঙ্গে কথা বলা ছাড়া তিন ঘন্টা টাইম আমাকে আলাদা দিতে হবে। আমি সেখানে মানুষের জন্য কিছু করতে যাচ্ছি, আমি দিব্য দরবারে দিব্য কৃপা করব, আমি আমি কোথাও দু ঘন্টা চিকিৎসা করব, আমি কি কি করব সেটা আমি এখন বলছি না, সেটা আমি এগারোই আগস্টের আগে জানাবো যে সেখানকার জন্য কি করছি, আটই সেপ্টেম্বরের দরবারের জন্য জানাবো সেখানে আমি কি কি দিচ্ছি। আমি ক্লিয়ার কাট বলে দিলাম, প্রত্যেকটা বিষয় আমি জানিয়ে দিলাম একেবারে। আমি তার জন্য বলবো অ্যাডমিনরা সচেষ্ট হবে, অবশ্যই অ্যাডমিনরা যেন মিসম্যানেজমেন্ট না হয়, যাতে প্রত্যেকটা জিনিস যাতে সুন্দরভাবে আমার অনেক কিছু করার থাকে। একটা দিব্য দরবার চারটিখানি কথা নয়, একটা দিব্য দরবারে অনেক কিছু করার জন্য যাই, মানুষ আমার মুখোমুখি ফেস টু ফেস আসছে, আমি কৃপা করব, আমি অহেতুকই কৃপা করব। এবারে মারাত্মক মারাত্মক কর্মসূচি আছে, আমি জানাবো, এগারোই আগস্টের আগে ঘোষণা করব, আবারও আটই সেপ্টেম্বরের আগে ওই দরবারের জন্য ঘোষণা করব। তার মাঝখানে আমি জানিয়ে দেবো আমাদের যে পাপিয়ার নেতৃত্বে আমাদের শালকিয়া শাখা সংঘের তরফ থেকে প্রত্যেক মাসে তিন দিন করে, প্রত্যেক মাসে তিন দিন করে সেই সেন্টারে ইসিজির ব্যবস্থা আমাদের হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ব্লাড টেস্ট একেবারে বিনামূল্যে আমাদের শালকিয়া শাখা সংঘ তার নিজস্ব অফিস, একেবারে নিজস্ব কার্যালয়তে আমরা করে দিয়েছি। অলরেডি এটা আমি স্যাংশন করে দিয়েছি অলরেডি। এটা জুলাই থেকেই শুরু করে দাও, এটা জুলাই থেকেই শুরু করে দাও, বাকি জায়গাগুলো আমি দু হাজার পঁচিশে করে দেবো, প্রত্যেকটা জায়গায় আমি করে দেবো, দু হাজার পঁচিশে আমি করে দেবো। তবে আমি ত্রিপুরা এবং শিলিগুড়ি নর্থ নর্থ বেঙ্গলের জন্য বড় সড় ঘোষণা করব গুরু পূর্ণিমার দিন। ত্রিপুরাবাসী এবং নর্থ বেঙ্গলের জন্য বড় সড় ঘোষণা, মানুষ এক্সপেক্টই করতে পারছে না আমি কি করব, আমি সেটাকে ভেবে রেখেছি, কারণ ওখানে আমার বাচ্চাগুলো বানের জলে ভেসে আসেনি, সেটাও আমার মাথায় আছে, আমার মাথায় আছে। আমি বলবো বুধ শত্রু রাশিতে শত্রু রাশিতে ঘরে প্রবেশ করেছে। আমি তিন রাশিকে অবশ্যই করে অবশ্যই করে সেখানে অ্যাফিলাইটেড গ্রুপ আছে করে আছে, ঠিক আছে। আমি তিন রাশিকে সতর্ক বার্তা দেব, কারণ বারবার সতর্ক করাটাই আমার কাজ। আজকে জলপ্রলয় সতর্ক করেছিলাম, আজকের অ্যাক্সিডেন্ট সতর্ক করেছিলাম, টি টোয়েন্টি বিশ্বকাপ ভবিষ্যবাণী দিয়েছিলাম, প্রধানমন্ত্রী নির্বাচন ভবিষ্যবাণী দিয়েছিলাম, গোয়া থেকে গোয়ালিয়র, ডায়মন্ড হারবার থেকে একেবারে পুরো কলকাতা সহ সর্বত্র লোকসভা নির্বাচনের ভবিষ্যবাণী দিয়েছিলাম। মানুষ তো মিলিয়েছে, মানুষ তো মিলিয়েছে। আমি সিংহ রাশি, ধনু রাশি আর কুম্ভ রাশিকে সতর্ক নয়, চূড়ান্ত সতর্ক, কারণ বুধ যেখানে শত্রু রাশিতে বাণী বিতর্কের মধ্যে জড়িয়ে যেতে পারে, মানহানি হতে পারে, অপযশ হতে পারে, শরীরের কোনো খারাপ হতে পারে, নানা রকম ভাবে প্রবলেম আসতে পারে। কারণ সিংহ রাশির দ্বাদশে বুধ, ধনু রাশির মারক স্থানে বুধ অষ্টমে এবং কুম্ভ রাশির ষষ্ঠে বুধ। আমি চূড়ান্ত সতর্কবার্তা এই তিন রাশিকে দিয়ে দিলাম এক মাসের জন্য। এই তিন রাশিকে আন্ডারলাইন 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 কি করবো গুরুমা? মিরাকেল নাম্বার ডেলি বামাকালীর চিত্রপট হোম স্ক্রিন, ডিপি, লক স্ক্রিনে অর্ধেক তারা সিদ্ধেশ্বরী মহারানীজির, অর্ধেক বামাকালী। মা তোমার গণনা সত্যি হলো উত্তরপ্রদেশের দুর্ঘটনায় প্রচুর লোক মারা গেছে, এটা তো বললাম। উত্তরপ্রদেশের দুর্ঘটনার বললাম তো প্রচুর লোক, এবং ডেটটা মেলাও। মানুষকে বলি আমার তো গায়ে কাঁটা দেয়, তবে আমাকে দেখার ভিড় করার দরকার নেই। আমার দেখো চামড়ায় এই যে দাগ করছি লাল হয়ে যাচ্ছে, রান্না করে যখন তেল ছিট করলে ফোসকা পড়ে যায়, ঠান্ডা লাগলে সর্দি হয়। আমি তোমাদের মতনই মানুষ, আলাদা কিছু নয়। কিন্তু বারবার বলছি যে গণনার সংখ্যাটা কত লোকের মৃত্যু হতে পারে এটাও দিয়েছি ক্যালকুলেশনে। যারা প্রত্যেক দিন শোনে তারা মেলাক, আমি চাই না মিলুক, আমি দুঃখিতা মিলেছে বলে, কিন্তু এটা ক্যালকুলেশনের জোর, এটা গণনার জোর, এটাই আমি বলবো। কারণ এবং ডেটটা মেলা, এবং ডেটটা আমি একটা ছক করি, কুষ্টি করি, মেয়েটার বৈধব্য যোগ কোন দিন কোন মাস পর্যন্ত আমি গণনা করার চেষ্টা করি, আর বৈধব্য কিভাবে হবে সেটার গণনা করি, একটা চাকরি চাকরি কোন দিকে হতে পারে এইভাবে গণনা করি। এটা হচ্ছে আমার কাজ, এটা আমার কাজ, আমি ভালোবাসি, আমার বাচ্চার জন্য আমি করি, আমার ছেলে মেয়ের জন্য মা করে, তাহলে আর কি আর কি আলাদা করি। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है three zero five two seven six three one, three zero five two seven six three one. इसको रेड कलर का पेन से लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा होगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বারো থেকে আটটা সাতান্ন অবধি, পুনরায় সকাল দশটা একচল্লিশ থেকে এগারোটা বারো মিনিট অবধি, পুনরায় বিকেল পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা তেইশ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা অবধি, দুপুর বারোটা থেকে দেড়টা অবধি। আগামী দিনের জন্য আমি বলবো কর্কট রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য বলবো A M S K L U P W safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। জয় মা।